প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব ReefCal Kit ট্যাবলেট নিয়ে। ReefCal Kit ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া ও সেবনবিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ReefCal Kit ট্যাবলেটটির উপাদান হচ্ছে আইবেনড্রোনিক অ্যাসিড এবং কোলিক্যালসিফেরল। ReefCal Kit ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য company Ziska pharmaceutical limited. ReefCal Kit দাঁত ও হাড়ের গঠন মজবুত করতে সহায়তা করে এবং শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে ReefCal Kit ট্যাবলেটটির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং ReefCal Kit অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় প্রতিরোধ করতে সহায়তা করে। ভিটামিন ডি3 বা কোলিক্যালসিফেরল শরীরের ক্যালসিয়াম শোষণ বৃদ্ধি করে, হাড়ের ঘনত্ব বজায় রাখতে সহায়তা করে, প্যারাথাইরয়েড গ্রন্থির কার্যকারিতা নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে। ReefCal Kit ট্যাবলেটটি হাড়কে সঠিকভাবে সংযুক্ত রাখতে সহায়তা করে, হাড় ও কার্ডিওভাস্কুলার সিস্টেম বা রক্তনালীর স্বাস্থ্য উন্নয়ন করতে সহায়তা করে, হাড় ক্ষয় প্রতিরোধ করে এবং দুর্বল হাড়কে ভেঙে যাওয়া থেকে প্রতিরোধ করে এবং বয়স্ক রোগীদের অস্টিওপোরোসিস প্রতিরোধে সহায়তা করে এবং মহিলাদের মেনোপজ এর পরবর্তীতে হাড় ক্ষয়ের ঝুঁকি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ReefCal Kit ট্যাবলেটটি ভেঙে যাওয়া হাড়কে দ্রুত সেরে উঠতে সহায়তা করে। ReefCal Kit প্রতিটি প্যাকেজে 61টি ট্যাবলেট রয়েছে, তার মধ্যে একটি ট্যাবলেট রয়েছে আইবেনড্রোনিক অ্যাসিড, বাকি 60টি ট্যাবলেট রয়েছে কোলিক্যালসিফেরল বা ভিটামিন ডি3। ReefCal Kit ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে প্রথম দিন সকালবেলা আইবেনড্রোনিক একটি ট্যাবলেট সেবন করতে হবে। ট্যাবলেটটি সেবনের পরে বসে থাকা বা শুয়ে থাকা যাবে না, হালকা হাঁটাচলা করতে হবে কমপক্ষে 1 ঘন্টা। পরের দিন সকাল থেকে একটি করে ট্যাবলেট দৈনিক দুইবার সেবন করতে হবে অথবা ReefCal Kit ট্যাবলেটটি সেবনের পূর্বে একজন অর্থোপেডিক্স ডক্টরের পরামর্শ অনুযায়ী ট্যাবলেটটি সেবন করতে হবে। আমরা শুধু আপনাদেরকে ওষুধ বিষয়ে প্রাথমিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি, চিকিৎসা নয়। কখনোই ভিডিও দেখে ওষুধ সেবন করা যাবে না। ReefCal Kit ট্যাবলেটটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে।
ReefCal Kit গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময় ব্যবহার। গর্ভ অবস্থায় রিফক্যাল ডি ট্যাবলেটটির সেবনের কোনো সঠিক তথ্য নেই, তাই এই সকল মেডিসিন কখনোই নিজের থেকে সেবন করা যাবে না। আসুন ডক্টরের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করি, সুন্দর সবল সুস্থ জীবন গড়ি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা জেএস ফার্মা পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখুন, আলো থেকে দূরে ও 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।